সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি reusable condom এর রিভিউ নিয়ে চলে আসলাম, বা বারবার ইউজ করার মতো কন্ডম। এই কন্ডমটি আপনারা অনেকবার প্রায় এক হাজার বারের মতো ব্যবহার করতে পারবেন এবং বিশেষ করে যারা বিশেষ মুহূর্তে একদমই দুর্বল, সহবাসে একদমই সময় পান না, আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, বাসায় ঝগড়াঝাটি এসব নিয়ে লিঙ্গ ছোট, তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটির মাথাটি ভরাট রয়েছে এবং ভিতরে ফাঁকা জায়গা রয়েছে, এই পর্যন্ত এই প্রোডাক্টটি ভরাট রয়েছে। যারা একটু লিঙ্গটাকে মোটা করতে চান, বড় করতে চান, কোনো রকম মেডিসিন ছাড়াই, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনাদের লিঙ্গটি সাত ইঞ্চি, প্রায় সাত ইঞ্চি হবে, এটি প্রায় সাত ইঞ্চি রয়েছে এবং লিঙ্গটি অনেক মোটা হবে এবং আপনাদের সহবাসের সময় অনির্দিষ্ট প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আপনাদের সহবাসের সময় বাড়বে। প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাথা নরম রয়েছে, একেবারেই নরম, একদম সফট, একদম সফট প্রোডাক্ট, একদম নর্মাল কন্ডম যেমন রয়েছে তেমন। এবং দেখতে পাচ্ছেন পুরুত্বটা কেমন। এর ভিতরে চার ইঞ্চি জায়গা রয়েছে, চার ইঞ্চি বের ইঞ্চি আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এখানে যে ছিদ্রটি রয়েছে, অনেকেই জানেন এটার কাজ কি, আসলে এটা হচ্ছে লক। এখানে আপনারা কন্ডমটা সাধারণ কন্ডমের মতো পরার পরে তখন পুরোটা যখন ঢুকে যাবে, এইখানে চাপ দিয়ে আপনাদের লিঙ্গ দুইটা এখান দিয়ে প্রবেশ করিয়ে দিবেন। আপনাদের লিঙ্গ দুটো এখানে প্রবেশ করিয়ে দিলে এটা লক হয়ে যাবে, এটা ব্যবহারের সময় খুলে যাবে না। অবশ্যই জেল মেখে নেবেন, আমরা সাথে একটি জেল দিয়ে দিব। জেলটি ব্যবহারের ফলে আপনারা অনেক বেশি সময় পাবেন। যাদের লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে আপনাদের স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না এবং সহবাসে একদমই সময় পান না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে অনায়াসে তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঘরে বসে অর্ডার করলে আমাদের প্রোডাক্টটি আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।